বন্ধুরা, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আছি বাংলাদেশের ডুমুরিয়া উপজেলার একটি নতুন উদ্যোক্তার ঘেরে, যিনি এবছর এই জালি বলে আমাদের এখানে এটা চাষ করে ব্যাপক সফলতা পেয়েছেন। তো চলুন তার সাক্ষাৎকার নিব। দাদা ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আপনার নাম পরিচয়টা একটু বলেন।
তুফান গাইন, সেনপাড়া,
বাড়ি কোন উপজেলা?
ফুল সড়ক, ডুমুরিয়া উপজেলা, হ্যাঁ খুলনা জেলা।
ডুমুরিয়া, হ্যাঁ, খুলনা জেলার। তো আপনি যে দেখছি যে চারিপাশে দেখলে যারা দূর থেকে দেখছে তারা খুব ভালো বুঝবে কিনা জানি না, এই যে জিনিসটা কি চাষ করেছেন এটা?
জালি।
এটাকে নাম বলে জালি, মানে কি পাকে না কোনো দিন নাকি?
হুম, না পাকে। হুম, জালি।
পাকে, তাও তার নাম জালি।
হুম
আসলে ফলনটা আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক হয়েছে। তো এই যে জালি, এটা এক যে জালে বাঁধানো, এরকম বাঁধানো থাকবে নাকি এরকম ছাড়াই দিতে হয়, অনেকটা অনেকটা বাঁধানো থাকে।
হুম, না না ছাড়া দিতে। হুম হুম,
আচ্ছা, এটা কতদিন পরেতে ফল হওয়া শুরু হয়?
দুই মাসটা
দুই মাস চার। তা এখানে কতগুলো গাছ লাগাইছেন টোটাল ঘেরে?
তিনশো সাড়ে তিনশো,
তিনশো সাড়ে তিনশো। তা ফল তোলা যায় কতদিন পর থেকে?
ওই দুই মাস পর থেকে, দুই মাস আড়াই মাস পর থেকে।
দুই মাস আড়াই মাস পরের থেকে ফল তোলা যায়। এখন এবছর প্রতিটা ফল কেমন দামে বিক্রি হচ্ছে?
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কি মানে পাইকারি?
পিস। হুম, পাইকারি।
পাইকারি। আচ্ছা, প্রত্যেকটা গাছে আমি একটা জিনিস দেখছি ফল আছে, এরপরে আবার ছোট ছোট নতুন কুশি আসছে। এই কুশি থেকে একটা ফল বিক্রি হওয়ার জন্য কয়দিন লাগে?
পাঁচ দিন।
মানে এই যে কুশিটা আমার সামনে দেখা যাচ্ছে, এটা তো বেশি না, আপনার এটুকুই।
হুম
তো এই ফলটা বিক্রি পাঁচ দিনই করা যাবে?
হুম, যাবে।
তার মানে তো একবার যে কাটবেন একাধারে একাধারে হতেই থাকবে।
একদিন পর পর কাটতে হবে।
আচ্ছা, এর ভিতরে আবার দেখছি যে দু একটা কুশি মারা গেছে, এটা কি কারণে মারা গেছে?
হুম, একদিন পর পর কাটতে, মাকড়ের জন্য।
মাকড় মানে কি পোকা?
হুম, না না না, পোকা নেই।
এর ভিতরে কি পোকা আছে? এটা একটু ভাঙেন তো, এটা কি করে পোকাটা?
এই যে উল মার দিতেছে।
হ্যাঁ বন্ধুরা, এটা দেখেন আপনারা, এই যে এটা ভাঙেন, পুরো ভেঙে ফেলেন, এই ফলটা নষ্ট হয়ে গেছে।
হুম
আচ্ছা, এটার জন্য কি ওষুধ ব্যবহার করেন?
হুম,
ওষুধ যদি সঠিক মতন দেওয়া না হয় তাহলে এটা আক্রমণে মারা যায়।
হুম।
তো আচ্ছা, আপনারা এই যে ক্ষেতের জন্য কি কি সার বা কি ওষুধ ব্যবহার করে বেশি ভালো ফলন হচ্ছে, বা নতুন কোনো টিপস আছে কিনা যারা নতুন করে চাষ করতে চায় তাদের জন্য?
না, ওই ইউরিয়া, ফসফেট, ঢ্যাপ, বোরন, দস্তা এই সমস্তগুলো দেওয়া হয়।
ওগুলো ব্যবহার করি। আর এখান থেকে ফল কতদিন আগে কাটা আছে?
কালকের আগের দিন কাটছি,
কালকের আগের দিন কাটা, তাই ফলের এই অবস্থা।
হ্যাঁ, আজ আবার কাটবো।
আচ্ছা, এখানে একসাথে কতগুলো ফল ওঠে?
তিনশো দুইশো তিরিশ পিস, বিশ পিস,
আচ্ছা, প্রতিটা পিস কত বিক্রি করেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। যদি তিনশো হয় তাহলে কত টাকা বিক্রি হয়? আর কয়দিন পরে উঠান?
একদিন পর পর।
একদিন পর পর।
হুম
তার মানে তো হতেই থাকে, হতেই থাকে।
হুম, হতেই থাকবে।
তো বন্ধুরা, যেমনটি বলছিলাম, এই চাষটা করে দাদা খুবই লাভবান হয়েছে। এবার আমরা উপর থেকে দেখাবো, মানে উঠার পথেও মাথায়ও বাজছে, মানে প্রতিটা পয়েন্টে পয়েন্টে।
হ্যাঁ, আছে।
কথা বলছিলাম, দেখেন সেই ক্ষেত্রে আপনারা যদি উপর দিয়ে দেখেন টোটাল ঘেরের চারপাশে এত সুন্দর মাচা। তো দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।
হুম।
ধন্যবাদ।